চুপ থেকে এই ভালোবাসাটা রিসিভ করতে চাই। এখন সম্পূর্ণ দর্শকদের হাতে সবকিছু, যেটা তারা শোজগুলো সব হাউসফুল দিচ্ছে। অবশ্যই আমরা জংলি টিম পুরো, আমি স্পেশালি আমার জংলি টিমের কাছে ভীষণ কৃতজ্ঞ। আমাদের যিনি captain of the ship M Rahim ভাই, Siam did a fantastic job, মানে ওর যে ট্রান্সফরমেশনটা, কারণ আমি তো টান থেকে দেখেছি, সো সেখান থেকে এগুলো বলে বলে যে আবার তাকাচ্ছে, একটা লুকটাতে যায়, মানে
পরে তো বলবে কেমিস্ট্রি নাই,
অবশ্যই এটা তো বললোই যে
এর জন্য তো লুক দেয়া।
সো টান থেকে শুরু হয়েছে আমাদের সিয়াম বুবলি, এই কেমিস্ট্রিটা আপনারাই বলছেন যে দর্শকরা খুব ভালোবাসে, একটা অন্যরকম ভালোবাসা দিয়ে রিসিভ করে সবসময়, যেটা জঙ্গলিতেও আমরা সেটার প্রতিফলন দেখতে পাচ্ছি। আর এখানে আমাদের এত, আমরা আগেই বলছিলাম যে সিনিয়র আর্টিস্ট থেকে শুরু করে শিশু শিল্পী থেকে শুরু করে এবং আমাদের সবার সিনিয়র যিনি আছেন এখানে আমাদের দিঘি আপু, সো তো একদম বাচ্চাকাল থেকেই অভিনয় করে এবং ওর আসলে নস্টালজিক হবার যে ব্যাপারটা, কারণ এখানে আমাদের আরেকজন শিশু শিল্পী আছে, সো সবকিছু মিলিয়ে না আমার মনে হয় যে খুবই ভালো লাগছে। আর ঈদের সময়টা আমাদেরকে আরো আনন্দে আনন্দিত করে দিলেন আপনারা, যারা আমাদের কাছে এই খবরগুলো পৌঁছে দিচ্ছেন, যারা দর্শকদের কাছে খবরগুলো পৌঁছে দিচ্ছেন, সো অনেক ধন্যবাদ।
বুবলি আপু দিন দিন আরো সুন্দর হচ্ছে, বয়স কমে যাচ্ছে, রূপের রহস্যটা কি?
কোন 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 ক্লিনিকে যাও ওটা জানতে চাচ্ছি।
সব আপনাদের ভালোবাসা ভাইয়া। এই যে ঈদের মধ্যে সবাই সিনেমাকে ভালোবাসছে, সবাই এত এত ভালোবাসা দিচ্ছে, এটাই সব সৌন্দর্যের রহস্য আমার, আর স্পেশাল কিছু না, কারণ পজিটিভিটি আমার মনে হয় যে আসলে সৌন্দর্যকে আরো বাড়িয়ে দেয়। সো আমি সবসময় ইতিবাচকতা ধারণ করি, আর আপনাদের ভালোবাসার কিছু না। এই জঙ্গলিটাকে কেউ থামান, মানে এই জঙ্গলিটা সব সময়।
আমি বুঝি না এই না না এই উত্তরগুলো, আরে এই উত্তরগুলো তো কেউ বাসা থেকে লিখে না আনলে বলার কথা না, কিভাবে পারে এগুলো বলতে?
আচ্ছা, এই প্রশ্নগুলো তো আসবে, এটা কি আমরা জানি কি ধরনের প্রশ্ন আসবে? সো আমি তোমার মতো অত স্টাডি করি না যে কি কি আসবে।
আচ্ছা, সিনিয়র আর্টিস্টের জন্য একটা প্রশ্ন ছিল
এক্স্যাক্টলি। এই জঙ্গলিটাকে এখান থেকে নিয়ে যাচ্ছে
প্লিজ।
এবং ব্যক্তি মানুষ হিসেবে সিয়াম, যেটা আপনি বললেন, অসাধারণ, সত্যিকার অর্থে ও খুবই ভালো একজন মানুষ, এটা ক্যামেরা বলে বলছি না, খুবই সম্মান দিয়ে কাজ করে। যখন আমি ওর সাথে তো আমার টান এবং জঙ্গলি দুটো কাজ হলো, আমার দারুণ একটা অভিজ্ঞতা। এবং এত পজিটিভ মাইন্ডের একজন ছেলে, ওর পড়াশোনা বা ওর সেই মানে শিক্ষাগত সেই ব্যাকগ্রাউন্ডটা তো আছেই, বাট ওর মনের শিক্ষাটা খুবই পিওর, খুব সুন্দর। So he is an honest person. আমার ভীষণ ভালো অভিজ্ঞতা ওর সাথে কাজ করে, আর খুব ফ্রেন্ডলি একটা বন্ডিং আমাদের, খুনসুটি চলতেই থাকে, ও সারাক্ষণ আমাকে খেপাতেই থাকে, সো খুব দারুণ একটা আন্ডারস্ট্যান্ডিং। আর অভিনেতা হিসেবে সিয়াম, আমি বলবো যে আমি যদি একদম আমার অভিজ্ঞতার কথা বলি, আমি জঙ্গলিতে ওকে যেভাবে দেখেছি, the way he prepared himself, মানে it's fantastic. আমার মনে হয় যে একজন সহকর্মী হিসেবে আমি খুবই দারুণ একটা ফিলিং আমার মধ্যে কাজ করে যখন দেখি যে আমারই একজন সহকর্মী এভাবে এত মাস ধরে একটা চরিত্রকে ধারণ করছে, এবং শুধু চরিত্র ধারণ না, অনেকগুলো কাজ কিন্তু ও স্যাক্রিফাইস করেছে শুধুমাত্র জঙ্গলির জন্য। তো সেটার রেজাল্ট সে পাচ্ছে। আমার মনে হয় যে এরকম করেই আসলে একজন আর্টিস্টকে তার 100% ডেডিকেশনটা দেওয়া উচিত যে কোনো কাজে।
সেখানে মেমোরেবল এক্সপেরিয়েন্স।
ছোট্ট না, অনেক বড় সিয়াম, কারণ আমি আমার এমবিএ এর লাস্ট সেমিস্টার আমি শেষ করেছি জঙ্গলিতে। এটা আমি আগেও বলেছি, কারণ এটা হয় কি অনেক মেমোরেবল। তো আমরা তো আমার জায়গাটা থেকে শুটিং এর জন্য হয়তো অনেক সময় সেমিস্টার ব্রেক মানে আছে না, ব্রেক পড়ে যেত বা অ্যাটেন্ডেন্স 75% না থাকলে এক্সাম অ্যাটেন্ড করতে দিত না। সো সেখান থেকে আমি জঙ্গলির স্কেজুয়ালের সময় আমি বলেছিলাম সিয়ামকে এবং রাহিম ভাইকে যে ভাই আমার তো যেহেতু লাস্ট সেমিস্টার চলছে, সো বললো যে নো প্রবলেম, আমরা ম্যানেজ করে নিব যতটুকু পারো।
আমরা মেয়েদের পড়াশোনায় অনেক গুরুত্ব দিই।
তো সেখান থেকে দেখা যাচ্ছে হয়তো আমাদের কল টাইম ছিল সকাল 10টায় 12টায়, বাট আমার জন্য আমি যেন এক্সামটা প্রপারলি অ্যাটেন্ড করতে পারি সেজন্য ভোর 5টার সময় শুটিং স্টার্ট হয়েছে। আমি হয়তো পড়াশোনা, আমি যে হয়তো এক্সামের পড়া পড়ছি, দেন আবার যে শর্ট দিচ্ছি। সো এই যে একটা টিমের কোঅপারেশন, সো আমার ভীষণ ভালো লেগেছে, আমার সারা জীবন এটা একটা মেমোরি হয়ে থাকবে। আর এই তো মানে অভিজ্ঞতা শেষ নেই, ভালো ভালো মতো। আমি আগেও বলেছি যে জংলী তো ভালোবাসার সিনেমা, পারিবারিক সিনেমা অবশ্যই, বাট তার পাশাপাশি মিউজিক্যাল সিনেমা। জংলী অ্যালবামটা সবাই কালেকশনে রাখতে পারবে একটা কারণে, কারণ এখানে না মানে সব ধরনের মিক্স অ্যান্ড ম্যাচ মানে মিউজিক্যাল সে ফ্লেভার আছে। সেখানে যেমন একটা ইমোশনাল সং আছে, সেখানে খুব দারুণ একটা রোমান্টিক সং আছে, সেখানে আবার একটু ডান্স নাম্বার রোমান্টিক সং আছে, মানে সবকিছু মিলেমিশে একাকার। আর এখানে আমাদের মিউজিক্যাল এই বড় জার্নিটার সাথে যিনি আছেন আমাদের সবার প্রিয় লেজেন্ড শ্রদ্ধেয় আমাদের প্রিন্স মাহমুদ ভাইয়া। সো we are very মানে blessed to have him in our film. তো সেই জন্য অনেক ভালো লাগা কাজ করে। আর বন্ধু গো শোনো, এই গানটা যেভাবে মানুষ ভালোবাসা দিচ্ছে, আমি স্পেশালি বলবো কারণ এটা এত রোমান্টিক সং, মানে এখনকার সময় তো সবাই একটু ডান্স নাম্বার, একটু ফাস্ট নাম্বার পছন্দ করে, কিন্তু এটা ফুললি রোমান্টিক। সো সেখান থেকে যেভাবে এটা ডে বাই ডে ভিউজ হচ্ছে এবং সবাই যেভাবে একসেপ্ট করে নিয়েছে, আমি দর্শকদের প্রতি অনেক বেশি আসলে কৃতজ্ঞ। জি ভাইয়া, আমি এর আগেও অনেকবার গেছি, আজকে এটা থাকুক, আবার না, এটার জন্য আজকে সিয়াম গাবে বা দেখি।
আপনি
হ্যাঁ হ্যাঁ
আমরা গান অলরেডি গেয়ে ফেলেছি, তো আমরা একটা জিনিস রিপিট করতে চাই না, রিপিট করা ঠিক হবে না।
রাইট, এবং এটা।